নমস্কার শ্রোতা বন্ধুরা, spiritual and motivational advice চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। আজ কর্ম ও কর্মফল নিয়ে কিছু কথা বলবো। আজকের দিনে প্রতিটা মানুষ তার নিজ নিজ কর্মের জন্য ব্যস্ত এবং প্রত্যাশিত ফল না পেলেই গ্রাস করছে হতাশা, বিষাদ। আমরা সকলেই আমাদের কর্মের জন্য একটা মনের মতো ফলাফল আশা করি। কাজ করে ভালো ফল পাবো, সুনাম পাবো, এটা কে না চায়? কিন্তু বাস্তবে কি তাই হয়? হয় না। কারণ কাজ করার অধিকার আমাদের আছে, কিন্তু ফলের ওপরে কোনো অধিকার নেই। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সাতচল্লিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন, যার অর্থ হল তোমার কর্ম করার অধিকার আছে, কিন্তু কর্ম ফলের ওপর কোনো অধিকার নেই। এই বাণীর মাধ্যমে এটাই বোঝানো হয়েছে যে কর্মের ওপরেই মানুষের সম্পূর্ণ অধিকার রয়েছে, কিন্তু সেই কর্মের ফলাফল কি হবে তা সম্পূর্ণ ঈশ্বরের উপরে নির্ভরশীল। তাহলে আমাদের মনে প্রশ্ন আসে, কর্মফলে যখন আমাদের কোনো অধিকারই নাই, তাহলে কর্ম করেই বা লাভ কি? কর্ম না করাই ভালো। এই প্রশ্নের উত্তরও ভগবান শ্রীকৃষ্ণ দিয়ে গেছেন। তিনি বলেছেন, মা কর্মফল হেতুর ভূর্মাতে সঙ্গহস্ত কর্মণি। এর অর্থ, কর্মের ফল লাভ যেন তোমার কর্ম করার উদ্দেশ্য না হয়, কিন্তু সেই জন্য কর্ম ত্যাগ করে কর্মহীন হয়েও থাকা যাবে না। ভগবদ্গীতার এই বাণী আমাদের এই শিক্ষায় দেয় যে কর্মফলের জন্য কোনো হতাশা নয়, কোনো মন খারাপ নয়, কোনো বিষাদ নয়, বরং কর্মফলের চিন্তা ত্যাগ করে আমাদের নিজের কর্মের দিকে আরও মনোযোগী হতে হবে। শ্রোতা বন্ধুরা, চিন্তামুক্ত থাকুন। কর্মফলের হতাশা, বিষাদ, মন খারাপ ছেড়ে ফেলে দিয়ে নতুন নতুন কর্মে নিজেকে নিয়োজিত করুন। গীতার এই বাণী সকলের মধ্যে শেয়ার করুন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আগামী দিনে নতুন কোনো বাণী, উপদেশ, অমৃত কথা নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই।